নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, যার মাঝে রয়েছে একটি বিখ্যাত জেলা, সেটি হচ্ছে ইলিশের জেলা চাঁদপুর। জেলাটি মেঘনা নদীর তীরে অবস্থিত। ইলিশের জেলা চাঁদপুরের ঐতিহাসিক ভ্রমণ স্পটগুলো আজ আপনাদেরকে দেখাবো, কিভাবে আসবেন এবং ঘুরবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা মূলত দুপুরে লাঞ্চের সময় চাঁদপুরে এসে পৌঁছেছি। চাঁদপুরে এসে টাটকা ইলিশ মাছ যদি না খেতে পারি, এটা কি মেনে নেওয়া যায়?
পিস 2 কেজি।
তাই চলে গেলাম ইলিশ ঘাটে। ইলিশ বেচা কিনা সকালে আড়ত বসে। আমাদের সাথে দক্ষ লোক থাকার কারণে এক ব্যবসায়িক ভাইয়ের সাথে আমরা ইলিশ কেনায় চুক্তি হলো।
এটা কেজি কত মাঝখানেরটা?
ইলিশ কিনতে হলে যাচাই বাছাই করে কিনতে হয়, কারণ ওরা পর্যটকদের কাছে চড়া দামে বিক্রি করে। দুপুরের লাঞ্চ ফিনিশ করে আমরা মোহনার দিকে চলে গেলাম। মোহনার সৌন্দর্য স্থানগুলোতে কিছু ফটোশুট করে নিলাম। লাল রঙের যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রক্তধারা। রক্তধারা এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে 1971 সালে পাক হানাদার বাহিনীরা টর্চার সেলে এখানে অনেক মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। তাদের স্মরণে এই রক্তধারা ভাস্কর্যটি এখানে তৈরি করা হয়েছে। এই স্থানটি হচ্ছে মোহনার সবচাইতে আকর্ষণীয় একটি স্থান। এখানে বসে আপনি প্রকৃতির বাতাস উপভোগ করবেন, আর নদীতে আসা নৌকা এবং লঞ্চ এখানে বসে দেখে উপভোগ করতে পারবেন। মেঘনা এবং পদ্মার মিলনস্থল এখান থেকেই দেখা যায়। টুকিটাকি কেনাকাটার জন্য মোহনার ভিতরে ছোটখাটো অনেক স্ট্রিট হকারদের দোকান রয়েছে। ঘোড়ায় রাইড করার জন্য ভাড়ায় ঘোড়া পাওয়া যায়। আর নায়ক নায়িকারা উন্নত মানের ছবি তোলার জন্য এখানে DSLR ক্যামেরাও রয়েছে। নদীর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নদীতে ঘুরতে চাইলে আপনি যেতে পারবেন। তার জন্য রয়েছে স্টিমার, স্পিড বোট, ডিঙ্গি নৌকা। এগুলোতে করে আপনি মিনি কক্সবাজার চলে যেতে পারবেন। জনপ্রতি 100 টাকা করে খরচ পড়বে। মোহনার উপভোগ শেষ করে চায়ের কাপে চুমুক দিয়ে ক্লান্তি দূর করে চলে যাব অন্য একটি স্পটে। চলে আসলাম লঞ্চঘাট। লঞ্চঘাটের সৌন্দর্য দেখার জন্য। লঞ্চঘাটটি দেখতে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কাঠের পোলের মাধ্যমে লঞ্চঘাটের কাছে চলে গেলাম। লঞ্চের সৌন্দর্য এবং নদীর সৌন্দর্য একই সাথে উপভোগ করলাম। লঞ্চের ভিতরে এবং উপরে ছাদে মোটামুটি অনেক সময় ঘোরাঘুরি করলাম। অনেক লঞ্চ আসছে, যাত্রীরা নামতেছে, আবার লঞ্চ সময় মতো চলে যাচ্ছে।
অঙ্গীকার ভাস্কর্য দেখার জন্য অটোতে করে চলে গেলাম লেকের পাড়ে। লেকের পাড়ে গিয়ে দেখলাম ওইখানে অনেক মানুষের সমাগম।